আপনারা অনেকেই বলেন কলিজা রান্না করলে বাজে গন্ধ লাগে এবং কি খেতে গেলে টেস্ট ভালো আসে না। আজকে দেখাবো আপনাদেরকে কলিজা থেকে বাজে গন্ধ দূর করে কিভাবে কলিজাটা পারফেক্টভাবে মুখে লেগে থাকবে এভাবে রান্না করলে, সেই রেসিপিটি আশা করছি সবার কাছে আজকের কলিজা ভুনার রেসিপিটা ভালো লাগবে। আমি সম্পূর্ণ টিপস সহকারে আজকের রেসিপিটা শেয়ার করছি, তো কথা না বাড়িয়ে আমি মূল রেসিপিতে চলে যাচ্ছি। প্রথমে হচ্ছে এবার এই 2 কেজি কলিজাতে আমি 3 টেবিল চামচ পরিমাণে আদা বাটা, 3 টেবিল চামচ রসুন বাটা, 3 টেবিল চামচ জিরা বাটা, হাফ কেজির মতো কুচানো পেঁয়াজ দিয়ে সবগুলোকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আদা, রসুন, জিরা আমি আগে থেকে দিয়ে নিয়েছি, ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে বলে। এবার হচ্ছে সবগুলোকে ভালো করে হাতের সাহায্যে মাখিয়ে নিচ্ছি। আর কলিজাগুলোতে আমি অল্প একটু চর্বিও নিয়েছি, রান্নার পর খেতে ভালো লাগবে এবং কি উপরে তেলটা ভেসে আসবে সেজন্য অবশ্যই চেষ্টা করবেন কলিজা রান্নার সময় হালকা একটু চর্বি নেওয়ার জন্য কলিজাতে। আর যারা চর্বি খেতে ভালোবাসে না, যাদের প্রবলেম, তারা স্কিপ করতে পারেন, সমস্যা নেই। এবার হচ্ছে আমি দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ পরিমাণে মরিচের গুঁড়া আর হচ্ছে 2 টেবিল চামচ পরিমাণে হলুদের গুঁড়া। একটু ঝাল ঝাল করব, কলিজা ভুনা একটু ঝাল ঝাল খেতে আমাদের বাসার সবাই পছন্দ করে, সেই কারণে আমি হচ্ছে 4 টেবিল চামচ পরিমাণে মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। এবার হলুদ মরিচ দিয়ে আবারও ভালো করে হাতের সাহায্যে মাখিয়ে নিচ্ছি। এই তো। আর হচ্ছে এবার আমি উপরে হাতের উপরে একটু তেল নিয়ে নিচ্ছি। এই তো সয়াবিন তেল দিয়ে ভালো করে সবগুলো মশলাকে হাতের সাহায্যে মাখিয়ে নিচ্ছি। সুন্দর করে সময় নিয়ে মাখিয়ে নিয়ে এবার হচ্ছে দিয়ে দিচ্ছি লবণ, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো লবণ দিয়ে দিবেন। লবণ দিয়ে তারপর হচ্ছে আবারও ভালো করে মাখিয়ে নিচ্ছি। নিয়ে তারপর হচ্ছে গোটা মশলা ব্যবহার করব। এখানে আমি দারচিনি, এলাচ একটু বেশি পরিমাণে দিব, শিলপাটা দিয়ে ভালো করে ছেঁচে তারপর হচ্ছে এগুলোকে দিয়ে দিচ্ছি। এই তো। তারপর হচ্ছে তেজপাতা দিব। আর এগুলোকে আমি ম্যারিনেশন করে রাখবো প্রায় 2 ঘন্টার মতো। হাতে সময় না থাকলে 1 ঘন্টা রাখলেও চলবে। তো আমি এগুলোকে ম্যারিনেশন করে একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। ফিরে আসছি 2 ঘন্টা পর। 2 ঘন্টা পর বড় একটা কড়াই বসিয়ে দিয়েছি আর এখানে হাফ কাপের মতো তেল দিয়েছি। এই পর্যায়ে তেলের পরিমাণটা একটু কম দিলেও চলবে। আর 1 কাপ পরিমাণে পেঁয়াজ কুচি দিয়েছি। দিয়ে তারপর হচ্ছে এই পেঁয়াজ আর তেলটাকে একটু সুন্দর করে লাল লাল করে ভেজে নিচ্ছি। যেহেতু কলিজাতে চর্বি আছে, আবার ম্যারিনেশনের সময়ও তেল দিয়েছি, তাই এই পর্যায়ে তেলটা একটু কম দিলেও চলবে। সময় নিয়ে আমি পেঁয়াজটাকে সুন্দর করে ভেজে নিয়েছি লাল লাল করে। এবার হচ্ছে কলিজাগুলোকে দিয়ে দিচ্ছি। এই তো এবার হচ্ছে চুলার জালটাকে একটু বাড়িয়ে দিচ্ছি প্রথম পর্যায়ে দিয়ে, তারপর হচ্ছে এগুলোকে নেড়ে চেড়ে নিচ্ছি। আপনারা অনেকেই কলিজা রান্না করার সময় ভাপ দিয়ে রান্না করেন যাতে দুর্গন্ধটা দূর হয়ে যায়, কিন্তু আসলে তা না। আমি কিন্তু সরাসরি কাঁচা কলিজাই রান্না করছি। ভালো করে মলিদা করে তারপর সঠিক মশলা দিয়ে আমার মতো করে রান্না করে দেখবেন। আরেকটা টিপস আপনাদের কাছে শেয়ার করছি, আপনারা কলিজাটা চুলাতে বসিয়ে এভাবে করে ঢাকনা দিবেন না, প্রথম পর্যায়ে ঢাকনা ছাড়াই রান্না করবেন। পরবর্তীতে 10 মিনিট পর আপনারা যখন কলিজাটা একটু দেখবেন হয়ে আসছে, তখন হচ্ছে কলিজাটাকে ঢেকে ঢেকে রান্না করবেন। চুলার জালটাকে নিবু নিবু করে দিয়ে কিন্তু আমি পুরোটা রান্না করব। আর যেহেতু চর্বিগুলো দিয়েছি, চর্বি থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে, এই পর্যায়ে আমি নাড়তেই থাকবো যাতে নিচে না লেগে যায়। সুন্দর একটা কালার আসা পর্যন্ত আমি ওয়েট করছি। আর কলিজাগুলোকে একটু পরপর এসে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছে। আর আমি কিন্তু একবারের জন্য ঢাকনা দিইনি, ঢাকনা দিলে কলিজা থেকে বাজে গন্ধ করে। এই তো দেখুন আমার রান্নাটা প্রায় শেষ পর্যায়ে। এবার হচ্ছে আমি চুলা থেকে নামানোর আগে শুধু নিচে একটু নাড়াচাড়া করব। আর হচ্ছে দারচিনি, এলাচ আর জিরা হালকা করে একটু টেলে নিয়ে অফ ক্যামেরাতে আমি দিয়ে দিয়েছি উপর থেকে। দেখুন কলিজাতে কি সুন্দর একটা ঘ্রাণ আসছে, আর কালারটা দেখুন মাশাআল্লাহ করে কি সুন্দর আসছে। আজকে থেকে আপনারা যদি আমার মতো এভাবে কলিজা ভুনা করেন, দেখবেন যে একবারের জন্য খেতে গেলে কলিজা থেকে বাজে গন্ধ করবে না এবং খেতেও অনেক বেশি টেস্ট হবে। কালার দেখিয়ে অনেকেই বুঝে যাচ্ছেন যে কতটুকু পারফেক্ট হয়েছে। রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর ভালো লাগলে আমার চ্যানেল Tanisha's Kitchenটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সবাই সবার জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আর হচ্ছে ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।